টলিপাড়ার পরিচিত ও জনপ্রিয় মুখ হল সৌমিতৃষা কুন্ডু। বর্তমানে সৌমিতৃষা কুন্ডু হচ্ছে সবথেকে জনপ্রিয় এবং সবার পছন্দের নায়িকা। তার এই জনপ্রিয়তা এসেছিল মিঠাই ধারাবাহিকের মধ্যে দিয়ে। তার অভিনয় দিয়ে মন কেড়ে নিয়েছেন দর্শকদের। তবে আবার নতুন করে কোন বিপদের সম্মুখীন হলেন তিনি এবং সেই বিপদের মধ্যে তাকে কেই বা ফেলল? সৌমিতৃষা কুন্ডু গুরুদক্ষিণা সিরিয়ালের মধ্যে দিয়ে অভিনয়ে আসলেও পরিচিতি লাভ করেন মিঠাই ধারাবাহিক নাটকের মধ্যে দিয়ে। তবে তিনি থেমে থাকেননি। মিঠাই সিরিয়াল শেষ হবার পরেই সুপারস্টার দেবের সাথে তিনি সিনেমা করেছেন। তার সিনেমার শুটিং শেষ হতেই ট্রলের মুখে পড়তে হয়েছিল। অনেকেই বলেছিলেন তিনি নাকি দেব ও রুক্মিণীর সম্পর্কটা নষ্ট করছেন। এইসব কথা গায়ে না মেখে তিনি তার মতো সাফল্যের পথে এগিয়ে যান। কিন্তু কথায় আছে, ভালো মানুষের বিপদের অভাব হয় না। কিছুদিন আগেই তিনি কালরাত্রি নামে একটি ওয়েব সিরিজ করেছেন। সেখানে দর্শকদের মন কেড়েছেন তিনি। সেই ওয়েব সিরিজ শেষ না হতে হতেই তাকে পড়তে হয় ট্রলের মুখে। কাছের মানুষ বলা যায় তার। তার প্রিয় মানুষের কাছ থেকেই তিনি ট্রলের শিকার হন। কে সেই প্রিয় মানুষ? সে তার কেউ নয়, তার সবথেকে কাছের বন্ধু সায়ক। হ্যাঁ, সায়ক চক্রবর্তীর কাছ থেকে ট্রলের শিকার হন তিনি। সৌমিতৃষা কুণ্ডুর জন্মদিনের দিন সায়ক একটি পোস্ট করেন। সেখানে লিখেছিল, শুভ জন্মদিন বন্ধু, আমার জীবন থেকে চলে যাওয়া এক বন্ধুর জন্মদিন আজ। নতুন করে আর বন্ধুত্ব করতে চাই না। এক সময়কার সকল মজাগুলোর আজ কোনো মূল্য নেই। লকডাউনের রাত জেগে গল্প করা, আমার কোভিডের তোয়াক্কা না করে আমার বাড়িতে ছুটে আসা, কত মজা, কত আনন্দ। তার সব থেকে মজার ব্যাপার হলো আমারও আনন্দ হতো খুব। কতগুলো সময় একসাথে পার করেছি, কিন্তু আজ কেমন সব বদলে গেল। মানুষ আসলেই পরিবর্তনশীল। তবে মন থেকে চাইবো তুই ভালো থাকিস। তবে সেই পোস্ট সায়ক চক্রবর্তীর কারোর নাম নেয়নি। তবে দর্শকদের মতে সায়ক চক্রবর্তী সৌমিতৃষা কুণ্ডুকেই এই কথাগুলো বলেছেন। আপনাদের কি মনে হয়, আসলেই কি সৌমিতৃষাকে উদ্দেশ্য করে বলেছেন নাকি অন্য কাউকে, তা কমেন্ট করে জানান এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।